আমরা পনেরো নম্বরের সব অঙ্কগুলো একটা ভিডিওর ভিতরে দেবো দেখো, তারপর চোদ্দ নম্বরটা পরে দেবো। পনেরো নম্বরটা দেখো আমরা সব ভিডিও অঙ্কটা একটু একটু বড় হয়ে গেল, তোমরা ধৈর্য ধরে দেখবে। দেখো এখানে নিচে এইভাবে আছে, মাঝখানে গুণ চিহ্ন দিয়ে আমরা দেওয়া ছিল ওয়াই মাইনাস এক্স এভাবে দেওয়া আছে। এই ধরনের যদি থাকে তাহলে এইটার এটার আলাদা লসাগু, এটার এটা আলাদা লসাগু। তবে এটার লসাগু করলে কি হবে এক্স ওয়াই, তাহলে এক্স আর এক্স বাদ গেল ওয়াই, আর ওয়াই আর ওয়াই বাদ গেল এক্স। এটা দেখো এক্স ওয়াই লসাগু, ওয়াই ওয়াই বাদ গেল এক্স, আর এক্স আর এক্স বাদ গেল ওয়াই। তাহলে এবার আমরা ব্র্যাকেট ভিত্তিক বের করবো, এক্স প্লাস ওয়াই এর সাজিয়ে নিলাম, এক্স প্লাস ওয়াই করে দিলাম, নিচে এক্স ওয়াই গুণিত এক্স মাইনাস ওয়াই নিচে এক্স ওয়াই। তাহলে এক্স কোনো কিছু কাটা যাচ্ছে না, তাহলে এটা আর এটা গুণ করলে X square minus Y square নিচে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। খ নম্বরটা আমরা দেখি, দেখো এইটা আর এটা লসাগু যদি আমরা করি one plus X one minus X করে দিলাম, কেন এইটা ভাঙলে one plus X one minus X পাওয়া যায়। তাহলে এইটা আমরা ওয়ান প্লাস এক্স বাদ গেল, তাহলে হলো ওয়ান মাইনাস এক্স, এইখান থেকে এই দাগটা হবে না, তাহলে ওয়ান মাইনাস এক্সটা বসে গেল, আর এই যে এখানকার টু এক্স বসে গেল। আর এটা আমরা যদি মিলিটা লসাগু করি তাহলে এক্স স্কোয়ার হলো, তাহলে X X square X square বাদ গেল, এক্স আর এক্স বাদ গেল, এখানে এক্স স্কোয়ার আছে যেহেতু একটা এক্স একটা এক্স বাদ গেল, তাহলে একটা এক্স থাকলো, আর এখানে এক্স স্কোয়ার থাকার কারণে সরাসরি ওয়ান বসলো। তাহলে টু এক্স এর মধ্যে থেকে এক্স বাদ দিলে টু এক্স এর মধ্যে থেকে এক্স বাদ গেলে থাকলো হলো এক্স, এটা টু এক্স এর হলো বড় সংখ্যা, সেজন্য ওয়ান ওয়ান প্লাস এক্স। আর এখানে <clears throat> দেখো এখানে আছে X minus one, X minus one কে আমি এটা একটু সাজিয়ে নিলাম, কেন কেমন ভাবে সাজিয়ে নিলাম দেখো, এই জিনিসটাকে আমি এই যে ওয়ান মাইনাস এক্স করার জন্য ওয়ান মাইনাস এক্স করার জন্য minus one minus one plus X করে নিলাম, হ্যাঁ মাইনাস ওয়ান প্লাস এক্স করে নিলাম। তো মাইনাস ওয়ান প্লাস এক্স দিলেও তো আমি কাটতে পারছি না, এই যে এখানে ই আছে, তাহলে এই জন্য আমি এই যে মাইনাস ওয়ান, এই যে এবার মাইনাসটাকে যদি আমি কমন নিই তাহলে ওয়ান মাইনাস এক্স হয়ে যাচ্ছে, তাহলে এই যে এইভাবে, হ্যাঁ তাহলে এই যে মাইনাস, তাহলে one minus X one minus X কাটিয়ে দিলাম, one plus X one plus X কাটিয়ে দিলাম, এই যে মাইনাসটা পড়ে থাকলো প্রথমে, আর ওয়ান উপরে কিচ্ছু নাই, সেজন্য one one by X square বসে গেল। এবার গ নম্বরটা আমরা তো করি, গ নম্বরটা করে আসি, দেখো এ প্লাস বি দিলাম, তাহলে এ প্লাস বি এখানে কিছু না থাকলে এটি সরাসরি এটির সাথে এ প্লাস বির সাথে গুণ হয়ে যাবে, ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, এ প্লাস বি সরাসরি ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, হবে হলো A plus B minus C. আর এখানে গুণ চিহ্ন দিলাম, দি দেখো A plus B plus C, A plus B minus C, এটা পুরোটাই হলে লসাগু দুটাই, বাইরে সেজন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। দিল এ ইন্টু এ গুণ চিহ্ন দিই, তাহলে বসবে কোনটা মাইনাস আলাদা, মাঝখানে মাইনাস আছে, এ গুণ চিহ্ন দেবে প্লাস আলাদা বসলো, এটা এখানে যা ছিল বসে গেল। তাহলে এখান থেকে আমি ধরো পাইছি গিয়ে দেখো এডি দিয়ে এ দিয়ে গুণ করলাম এ স্কোয়ার, এ দিয়ে গুণ করলাম এ বি, এ বি দিয়ে গুণ করলাম এ সি, বি দিয়ে এ দিয়ে গুণ করলাম এ স্কোয়ার, এই যে মাইনাস থাকার কারণে ভিতরে গেল সব প্লাস ছিল মাইনাস হয়ে গেল, A square minus A B minus AC, এই সব কাটাকাটি চলে গেল, থাকলো এসি আর এসি। তাহলে এসি আর এসি যোগ করলে two minus two AC minus two AC, AC আর এসি গুণ করলে গা minus minus plus A square C square হয়। তোমরা আবার অনেক সময় ভুল করো যে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, আসলে যোগ করলে প্লাস হবে না। তাহলে এইটা আর এটা কেটে গেল, এবার এটা আর এটা কেটে গেল, থাকলে minus two AC A B plus A. আমরা দেখি, দেখো one plus A one minus A দুটো লসাগু, তাহলে ওয়ান প্লাস এলটা বাদ গেল, one minus A plus A, এই যে এটা এটা এ ইন্টু মাইনাসটা বাদ গেল ওয়ান প্লাস এ। এবার দেখো এইখানে দুটা লসাগু লসাগু দিলাম, তাহলে ওয়ান প্লাস এ স্কোয়ারটা বাদ গেল, থাকলো one plus A plus A square minus এটা বাদ গেল, থাকলো ওয়ান প্লাস এ স্কোয়ার। এর সাথে ওয়ান তুমি দিতেও পারতা না দিতে পারতা, যদি মনে করো আমি ওয়ান দেবো দিলে দিতে পারো, না না দিতে পারো। তাহলে ওয়ান মাইনাস এ ব্র্যাকেটের থেকে বের করলাম, এ দিয়ে গুণ করলে এ এ স্কোয়ার, আর এটা ব্র্যাকেট থেকে বের করলে মাইনাস হয়ে গেল। দেখো এ এ কেটে গেল, one plus A square, A square A square কেটে গেল, ওয়ান এ এ কেটে গেল, থাকলো হলো এ। এবার এটা আর এটা কেটে গেল, এ বাই এটা। এবার এবার আমরা দেখো এখানে two X Y minus two X Y plus, তাহলে এই দুইটা লসাগু ধরলাম, তাহলে এর সাথে চলে গেল মাইনাস আলাদা বাদ গেল প্লাস আলাদা, প্লাস আলাদা বাদ গেল মাইনাস আলাদা। এবার আমরা আগে বলেছিলাম যে নিচে যদি কিছু না থাকে, হর না থাকে, তাহলে সরাসরি হরটা চারের সাথে গুণ হয়ে যাবে, এই সংখ্যাটার সাথে উপরে লবের সাথে গুণ হয়ে যাবে, এটা বুঝতে। এবারে দেখো আমরা ব্র্যাকেট থেকে বের করছি two X square X Y two X square minus X Y four X square four Y square plus three Y square X square minus Y square. এই দুটাকে আমরা যদি একসাথে করে দিই, four two X minus Y square X square minus Y square, এখানে দেখো ফোর এক্স স্কোয়ার বসছে, আর three Y square four Y square মধ্যে থ্রি ওয়াই স্কোয়ার বাদ গেলে minus Y square, four square মধ্যে থ্রি ওয়াই স্কোয়ার বাদ দিছি, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার বসছে। তাহলে দেখো এখান থেকে আমি এটা আর এটা ফোর এক্স স্কোয়ার মধ্যে থেকে ওয়াই স্কোয়ার এর কাটাকাটি চলে গেল, four X square minus X square by Y square. দেখো এক্স প্লাস ওয়াই লসাগু করলাম টু এক্স প্লাস ওয়াই, এই যে ওয়ান দিয়ে যদি আমি এটিকে গুণ করি, এটি যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি, তাহলে দেখো এখানে আমরা ওয়ান আছে, এখানে ওয়ানের সাথে সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে কি হবে এক্স প্লাস ওয়াই ছিল এখানে এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে, এক্স প্লাস ওয়াই ছিল এক্স প্লাস ওয়াই, এই মাইনাস দিয়ে গুণ করার জন্য এক্স মাইনাস ওয়াই, যেহেতু দু মার্কের অঙ্ক তো আমরা একটু শর্টকাট করার চেষ্টা করেছি। এক্স প্লাস ওয়াই দিয়ে যদি গুণ করি, ওয়ান দিয়ে গুণ করি, তাহলে এক্স প্লাস ওয়াই বসবে, কারণ এর আগে তোর কোনো চিহ্ন নাই, প্লাস চিহ্ন আছে, তাহলে মাইনাস ওয়াই, তাহলে ওয়াই আর ওয়াই কেটে গেল, আর এইটা টু এক্স এর মধ্যে থেকে এক্স বাদ গেল এক্স। তারপরে আমরা দেখো ছ নম্বরটা আমরা করছি, দেখো।
এই যে এটা ছ নম্বরটা দেখো, সেম একইভাবে তোমরা এই হচ্ছে ভাগ চিহ্ন দেওয়া আছে, ভাগ চিহ্ন থাক, আমরা এর কাজটা আগে করে নিই, ভাগ চিহ্নের কাজ পরে ই হবে। দেখো এটা A plus B A minus B square minus B square হয়ে গেল, এটা A plus B A minus B, এটা নিচেটা ছিল এটা উপরে চলে গেছে আর উপরেরটা নিচে চলে আসছে। দেখো এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে না, স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা নিচে চলে আসছে কেন? ভাগ চিহ্নকে থেকে গুণ চিহ্নকে দিলে উপরেরটা নিচে আর নিচেরটা উপরে চলে যাবে। তোমরা এই যে আর এই যে A plus B A minus B A square minus B square কেটে এটা উপরে চলে গেছে, সব কাটাকাটি করে দিলে ওয়ান। তারপর আমরা দেখি বর্গের জ নম্বরটা, বর্গের জ নম্বরটা দেখো টু এ বি দিলাম, টু এ বি দেখছো, টু এ বি দিছি, টু এ বি, তাহলে square plus B square minus two A B, আর এটাকে A cube minus B cube, A D A D সাথে এডি গুণ হলে three A B into A minus B, তাহলে A D A minus B whole square square minus two A B plus B square সূত্র করলে A minus B whole square বসে। আর দেখো আর এটাকেও আমরা A minus B whole cube A minus B বসলো, তাহলে এখান থেকে দেখো আমরা যদি এ মাইনাস বি আর এ মাইনাস বি এটা যদি আমরা এভাবে না করি, আমরা আগে এভাবে করে নেওয়াটাই ভালো, তো সেটা কি এ মাইনাস বি, দেখো তাহলে আমরা এটা ভাগ চিহ্নটা যদি গুণ করে নিই তাহলে কি দাঁড়াচ্ছে A minus B whole square two A B গুণিত এ মাইনাস বি, তাহলে দেখো এ মাইনাস বি দুটো আর একটা তিনটা, টু এ বি এটার এটা কেটে গেল one by two A B হয়ে গেল ওয়ান by X plus Y. এখানে যদি প্লাস থাকে, এখানে যদি প্লাসের অংশ থাকে four X Y, A plus B whole square minus four A B, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে মাইনাস, আর এখানে যদি মাইনাস প্লাস থাকে তাহলে এখানে দেখো মাইনাস হয়ে গেছে। এটি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে A cube minus B cube minus three A B into A minus B এটাও সূত্র। এটা দেখো গুণ চিহ্ন দিলাম উল্টে গেল, দিয়ে কাটাকাটি করার পরে A minus B by X minus Y, কাটাকাটি করিনি আমি এখানে। এটা দেখো এ বি লসাগু, এটা দেখো বি স্কোয়ার লসাগু, তাহলে এ বি যদি আমরা বাদ দিই, দেখো বি বি যদি বাদ দিই তাহলে আমরা থাকছে এ স্কোয়ার, আর এ যদি বাদ দিই বি স্কোয়ার, দেখো এটা তাহলে আমরা এটি উল্টে নিলে বি স্কোয়ার উপরে চলে যাচ্ছে, এই কাটাকাটি হয়ে গেল, তাহলে B square by B R B কাটিয়ে দিলে উপরে থাকলো একটা বি আর নিচে থাকলো একটা ই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।